কল্পনা করুন, যখন ফুটবল জগতের আকাশ ছোঁয়া তারকা নেইমার আবার মাঠে, কিন্তু আরেকটি চমক অপেক্ষা করছে। ব্রাজিলের ১০ জন তারকা, যাদের একটি হলে হলুদ কার্ডের কারণে আর্জেন্টিনা ম্যাচে না থাকতে হতে পারে। আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে এই নিষেধাজ্ঞার সংখ্যা ব্রাজিলের বাছাই পর্বের পরিকল্পনায় প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক ফ্রেমওয়ার্ক। ৪ মাস বিরতির পর ব্রাজিল, আর্জেন্টিনা সহ লাতিন আমেরিকার ফুটবল পরাশক্তিরা আন্তর্জাতিক মঞ্চে ফিরে আসতে যাচ্ছে। ২০২৬ বিশ্বকাপের বাছাই পর্বে এই দেশগুলো প্রতিটি ম্যাচে তাদের দক্ষতা ও কৌশল নিয়ে লড়াই করবে। সুপার ক্লাসিকো। আগামী ২৬ মার্চ আর্জেন্টিনা ব্রাজিলের সুপার ক্লাসিকো অ্যাওয়ে হবে, যেখানে দুই চির প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হতে যাচ্ছে। তবে ব্রাজিলের দলের জন্য এই ম্যাচে একটি গুরুত্বপূর্ণ ঝুঁকি রয়েছে। নিষেধাজ্ঞার সংখ্যা, কারণ ও নিয়ম। দক্ষিণ আমেরিকার ফুটবল সংস্থা কনমেবল এর নিয়ম অনুযায়ী যদি কোনো ফুটবলার বাছাই পর্বে দুটি হলুদ কার্ড পান, তবে পরবর্তী ম্যাচে তার নিষেধাজ্ঞা বাধ্যতামূলক। কি ঘটছে? ব্রাজিলের ২১ মার্চ ঘরের মাঠে কলম্বিয়ার বিরুদ্ধে খেলতে যাওয়ার ম্যাচে খেলোয়াড়রা এক একটি হলুদ কার্ডের মুখোমুখি হয়ে উঠছেন। ফলে তাদের মধ্যে ১০ জন তারকারই নাম আর্জেন্টিনা ম্যাচের জন্য ঝুঁকির তালিকায়। চলুন এক নজরে দেখে নিই সেই তালিকা। Neymar junior, Vinicius Junior, Raphinha, Rodrygo, Ederson Moraes, Gabriel Magalhaes, Bruno Guimaraes, Andre, Danilo, Matheus Cunha. এবার দেখি দলের কৌশলগত অবস্থান। ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র গত ৬ মার্চ দলের স্কোয়াড ঘোষণা করেন। এই স্কোয়াডে এক বছরেরও বেশি বিরতির পর তারকা সুপারস্টার নেইমারের পুনরাবৃত্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিপক্ষের সঙ্গে তুলনা। আরেকদিকে আর্জেন্টিনা তাদের শক্তিশালী অবস্থানে রয়েছে টেবিলে শীর্ষ চারের সান্নিধ্যে, যেখানে তারা অন্য শীর্ষ প্রতিপক্ষ উরুগুয়ে, ইকুয়েডর ও কলম্বিয়াকে ছাড়িয়ে রয়েছে। কৌশলগত চ্যালেঞ্জ। ব্রাজিলকে শুধু আক্রমণ থামাতে হবে না, বরং মাঠে ট্যাকটিক্যাল ডিসিপ্লিন বজায় রেখে হলুদ কার্ডের ঝুঁকি এড়াতে হবে। বড় মুখ খেলার কারণে অতিরিক্ত কটাক্ষ ও প্রতিক্রিয়া কখনো কখনো খেলোয়াড়দের অতিরিক্ত কার্ডের মুখোমুখি করতে পারে। হলুদ কার্ড এক সময় ফুটবলের ড্রামা, আবার এখন হতে পারে দলের ফাইনাল হিরোরও বঞ্চনার কারণ। এই ধরনের হাস্যরসাত্মক মন্তব্য দলের উত্তেজনা ও নাটকীয়তা তুলে ধরতে সাহায্য করে। নাটকীয় মুহূর্ত। ব্রাজিলের মাঠে শুধুমাত্র ফুটবলই নয়, একটি নাটক চলছে, যেখানে প্রতিটি কার্ড, প্রতিটি ফাউল হতে পারে ম্যাচের গতি পাল্টে দেওয়ার কৌশলী একটি মুহূর্ত। ট্যাকটিক্যাল বাধা। ব্রাজিলকে যদি তাদের মূল তারকার কেউ নিষেধাজ্ঞার শিকার হন, তাহলে দলের আক্রমণী গঠন ও কৌশলগত পরিকল্পনায় তীব্র প্রভাব ফেলবে। প্রতিপক্ষের সুযোগ। আর্জেন্টিনা যদি আর্জেন্টিনা, যাদের দলগত সমন্বয় এবং আক্রমণাত্মক খেলায় ধার আছে, তারা এই সুযোগ কাজে লাগিয়ে ব্রাজিলের দুর্বলতা উদ্ঘাটন করতে পারে। দলের চ্যালেঞ্জ ও সম্ভাবনা। নেইমার ফেরার মাধ্যমে ব্রাজিলের ম্যাচে এক নতুন আত্মবিশ্বাসের সূচনা হতে পারে, তবে নিষেধাজ্ঞার ঝুঁকি তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এই অবস্থায় কিভাবে দলের কোচ তাদের কৌশল ঠিক করবেন তা আগামী ম্যাচের ফলাফলে প্রতিফলিত হবে। বিশ্বকাপ বাছাইয়ের প্রেক্ষাপট। বর্তমানে ১২ ম্যাচে ১৮ পয়েন্ট নিয়ে ব্রাজিল টেবিলের ৫ নম্বরে অবস্থান করছে। তাদের জন্য এই দুটি ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে না শুধুমাত্র জয় অর্জন করা যায়, বরং টেবিলে আরও ভালো অবস্থান নিশ্চিত করা যায়। আপনি কি ভাবছেন এই নিষেধাজ্ঞার ঝুঁকি ব্রাজিলের ম্যাচের ফলাফলকে কতটা প্রভাবিত করবে? আপনার মন্তব্যে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশে থাকুন।